হ্যালো বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোন রাজনৈতিক দলকে ভোট দেব এই বিষয়ে নিয়ে আমি এই ভিডিওটা করছি। তো কেন করছি সেটা এই জন্য যে গ্রামের অনেক লোক, এমনকি শহরের মধ্যেও অনেকে আছেন যারা বলেন যে আমরা তো নিজেরাই পরিশ্রম করে খাই, তো সরকার তো আমাদেরকে ভাত কাপড় দিয়ে যায় না, টাকা দিয়ে যায় না, তো কোন সরকার হয় হোক, যে কোনো একজনকে ভোট দিলেই হলো, এত চিন্তা গবেষণা বা এত ইয়ে কেন? তো এই কথাগুলো যে নিরর্থক, এই কথাগুলো যে অযৌক্তিক, এই কথাগুলো যে একান্তই বোকামি কথা, বোকার কথা, তো এটা প্রমাণ করার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। তো আমরা ভোট দেব একান্তই আমাদের নিজস্ব স্বার্থের জন্য, আমাদের দেশের স্বার্থের জন্য। যে কোনো একজনকে ভোট দিলেই হলো, এই কথা কখনোই বলা তো দূরের কথা, ভাবাও যাবে না। কেন যাবে না সে বিষয়ে কথা বলবো। আমরা যদি বিশ্বের উন্নত দেশগুলোর দিকে তাকাই, বিশেষ করে কানাডা, রাশিয়া, চীন, জাপান, আমেরিকা, তো এই দেশের যেই লোকগুলো আছে, তো ওই দেশের লোকগুলো সকালবেলায় যে নাস্তাটা করে সেটা হতে পারে ফলমূল বা আদার্স। তো এই ফলমূল বা যে নাস্তাগুলো করে, এই নাস্তার যে ব্যয়টা করে, আমরা যদি মনে করি যে আমাদের দেশের টাকায় আমরা এই ব্যয়ের সমপরিমাণ টাকা জোগাড় করব। আমার মনে হয় যে আমাদের বাংলাদেশি আমাদের শ্রমের টাকা আমাদেরকে অবশ্যই 3 থেকে 4 দিনের টাকা জোগাড় করতে হবে। আর যদি বলি যে তারা 24 ঘন্টায় যে পরিমাণ খাবার খায়, যেমন সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার থেকে শুরু করে তাদের যে পোশাক পরিচ্ছদ, তাদের যে পরিবহন, তাদের যে বাড়ির গেট আপ, আত্মীয় স্বজন, সব মিলিয়ে যদি আমরা মনে করি যে তাদের মোট ব্যয়ের যে পরিমাণটা, এই পরিমাণ টাকা আমরা ইনকাম করব, সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের দেশের সাধারণ মানুষকে অবশ্যই 15-20 দিনেরও মনে হয় বেশি ইনকাম করে, টাকা জোগাড় করে হয়তোবা তার।